রাজুর গল্প। একজন ১৬ বছরের এতিম ছেলে, যে একটি গ্রামের প্রান্তে ভাঙাচোরা কুড়ে ঘরে বাস করে। বাবা মা বা আত্মীয় কেউ ছিল না তাকে পথ দেখানোর জন্য। গ্রামের বড়রা ঠিক করেছিলেন সে তার পরিবারের পুরনো বাড়িতে থাকবে আর নিজেই নিজের ভরণ পোষণ করবে। তাই স্কুলে যাওয়ার সুযোগ কখনোই পায়নি রাজু। তার বদলে সে যে কাজ পেত তাতেই ঝাঁপিয়ে পড়ত। খেতে মাটি কোপানো, গবাদি পশুর দেখাশোনা বা দূরের কুয়ো থেকে জল আনা। একদিন দুপুরে একজন স্থানীয় ব্যবসায়ী তাকে ভারী বস্তা গাড়ি থেকে নামানোর জন্য নিয়োগ করলেন। রাজু অক্লান্ত পরিশ্রম করল। তার কপাল বেয়ে ঘাম ঝরতে লাগল। কিন্তু পারিশ্রমিক দেওয়ার সময় ব্যবসায়ী তাকে তাচ্ছিল্য করে বললেন, তুই তো একটা বাচ্চা, অন্য কোথাও খাবার খুঁজে নে। আঘাত পেলেও রাজু চুপ করে চলে গেল। তার খালি পেটে তীব্র যন্ত্রণা। সেই রাতে ফুটো ছাদের নিচে পুরনো মাদুরে শুয়ে সে নিজেকে বলল, কঠোর পরিশ্রম কিচ্ছু ভয়ের নয়, এটাই সব কিছুর চাবিকাঠি। একদিন এই সংগ্রাম আমার ভবিষ্যৎ গড়বে। গ্রামের বাচ্চারা প্রায়ই তাকে উত্ত্যক্ত করত। বলতো, দেখো রাজু সবসময় মাটিতে পড়ে থাকে, আমাদের সাথে খেলতে আয় না কেন? তাদের কথা হৃদয় লাগলেও রাজু মাথা উঁচু রাখত। তার হাতে গড়ে ওঠা কড়া পড়াকে সে সম্মানের চিহ্ন হিসাবে দেখত। তারপর এলো এক ঝড়ের সন্ধে। বজ্র গর্জন করছে, বৃষ্টি ঝমঝম করে পড়ছে। সেদিন কোনো কাজ না পেয়ে রাজু ঘুরছিল গ্রামের গুদামের কাছে, যেটির মালিক ছিলেন ধনী শস্য ব্যবসায়ী শেঠ হরপ্রসাদ। একটা ট্রাক তাজা শস্যের বস্তা নিয়ে এসেছিল, কিন্তু ঝড়ে সব শ্রমিক পালিয়ে গিয়েছিল। শেঠ উদ্বিগ্ন হয়ে পায়চারি করছিলেন, ভয়ে যে বৃষ্টিতে শস্য নষ্ট হয়ে যাবে। এই বিশৃঙ্খলার মাঝে রাজু এগিয়ে এলো, পুরোপুরি ভিজে গিয়ে। শেঠজি, আপনার সাহায্য লাগবে? সে সাহসের সাথে জিজ্ঞাসা করল। শেঠ অবাক হয়ে এই কৃষকায় ছেলেটির দিকে তাকালেন, কিন্তু তার চোখে জ্বলন্ত আগুন দেখতে পেলেন। বস্তাগুলো ভারী আর মাটি পিচ্ছিল, তুই পারবি? রাজু দৃঢ়ভাবে মাথা নাড়ল, আমি তৈরি। পরের 2 ঘণ্টা সে ঝড়ের সাথে লড়াই করে গেল। কাদায় পিছলে পড়ে 50 কিলো ওজনের প্রতিটি বস্তা গুদামে তুলল। একাধিকবার পড়ে গেল, কিন্তু প্রতিবারই আরও শক্তিশালী হয়ে উঠল। শেঠ আর ড্রাইভার মুগ্ধ হয়ে দেখছিলেন, ফিসফিস করে বলছিলেন, এই ছেলেটির মধ্যে এক ডজন মানুষের শক্তি আছে। ক্লান্ত কিন্তু বিজয়ী রাজু কাজ শেষ করে দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। শেঠ তার পাশে বসলেন, কৃতজ্ঞতায় চোখ ঝলমল করছে। কত টাকা দেব বাবু? রাজু নম্রভাবে বলল, আমার পরিশ্রম যা প্রাপ্য তাই।
তার সততায় মুগ্ধ হয়ে শেঠ তাকে শুধু ভালো পারিশ্রমিকে দিলেন না, গুদামে নিয়মিত কাজেরও প্রস্তাব দিলেন। আজ থেকে তোর নির্ভরযোগ্য কাজ আর ন্যায্য মজুরি থাকবে, তিনি বললেন। রাজু এই সুযোগ কাজে লাগাল। প্রতিদিন ভোরে পৌঁছে সে ব্যবসার সব দিক শিখল, ডেলিভারি দেখাশোনা থেকে শুরু করে ইনভেন্টারি ট্র্যাক করা। তার নিষ্ঠা ঝলমল করে উঠল, আর শীঘ্রই শেঠ তাকে প্রমোশন দিলেন, মজুরিও বাড়ালেন। রাজু তার উপার্জন দিয়ে তার ভাঙাচোরা কুঁড়েঘরকে ইঁটের পর ইঁট মজবুত বাড়িতে রূপান্তরিত করল। গ্রামবাসীরা তার প্রতি শ্রদ্ধায় মাথা নত করল। যে বাচ্চারা তাকে একসময় বিদ্রুপ করত, তারা এখন তাকে সম্মানের সাথে অভিবাদন করত, তার পরিবর্তনের দ্বারা অনুপ্রাণিত হয়ে। একদিন একটা ছোট ছেলে গুদামে রাজুর কাছে এলো, চোখে অনিশ্চয়তা নিয়ে। তুমি তোমার গল্প শুনেছি, আমিও একই সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তুমি কিভাবে সবকিছু বদলে দিলে? রাজু হেসে তার জ্ঞান ভাগ করে নিল। কঠোর পরিশ্রমকে তোমার ঘনিষ্ঠ সঙ্গীর মতো গ্রহণ করো। এটি তোমাকে খাওয়াবে, সম্মান এনে দেবে আর এমন দরজা খুলে দেবে যা তুমি কখনো কল্পনা করনি। ছেলেটি অনুপ্রাণিত হয়ে চলে গেল, আর শীঘ্রই আরও অনেকে এলো। গুদামটি উৎসাহী শিক্ষার্থীর কেন্দ্রে পরিণত হল। শেঠ এমনকি সবার সামনে রাজুর প্রশংসা করলেন, তাকে গ্রামের জন্য একটা আলোর মিনার ঘোষণা করলেন। রাজুর যাত্রা দেখায় কিভাবে অধ্যবসায় ভাগ্যকে নতুন করে লেখে। এমন গল্পগুলো নিঃস্ব থেকে সম্মান, কঠোর পরিশ্রমের অলৌকিকতা এবং গ্রামের ছেলের প্রতিকূলতার ওপর জয় এর মতো ভিডিওতে প্রতিধ্বনিত হয়, যা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত পরিবর্তন শুরু হয় প্রচেষ্টার মধ্যে দিয়ে। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন, আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য সাবস্ক্রাইব করুন, আর আজই tales by moral story সম্প্রদায়ের সাথে যোগ দিন।